হাই বন্ধুরা, চলে এসেছি ইরানের অন্যতম প্রাচীন এবং ট্রেডিশনাল লোকাল market tajrish মার্কেটে। এই মার্কেটটি অনেক পুরনো এবং ট্রেডিশনাল লোকাল market. তো চলুন ঘুরে ঘুরে দেখি এই মার্কেটের কোথায় কি আছে।
ماهی مخواهی؟
মাহি কিমাত কিমাত
کیلو 100 تومن، دونه 40 تومن، نه 350 تومن. سلام.
সব ফার্সিতে।
আচ্ছা
চেলো সাত তোমান
ببین یا
টুনা। اسمت چی মাহি اسمت چی নেম?
پولی پولی
ফুলি ফুলি is in tuna.
شیر.
শির কিলো কেমাত
380 تومن.
380
ریال تومن 80،
380 Rial. That means
380,000 تومان.
this is toman or rial?
این ریال.
Rial, okay. 380 Rial.
اوکی تومان.
Okay, okay. 380, that means 3800,000 Rial. 3800,000 Rial, 1 kilo mango.
1 کیلو منگو.
Okay. যদিও এখন আমের সিজন না, কিন্তু এখানে আম পাওয়া যাচ্ছে। যদি ডলারে কনভার্ট করি আমি এই 3800,000 রিয়ালকে, তাহলে এটির প্রাইস আসে $7, $7.5, $7.5 আসে এটার প্রাইস। আর বাংলা টাকায় আসে 750 টাকা, 750 800-র মতো আসে। এক কিলো, এক কিলো। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এটি একটি ফলের দোকান, এখানে সব ধরনের ফলই পাওয়া যাচ্ছে। কমলা, আপেল, আনার, আনারস, কলা, পাশাপাশি সবজিও পাওয়া যাচ্ছে এই দোকানে দেখছি। রয়েছে খেজুর, কাঁচা প্রসেস করা, অ্যাভোকাডো, স্ট্রবেরি, আঙ্গুর, পার্সিমন, নারিকেল থেকে শুরু করে সব ধরনের ফলই এই দোকানটিতে পাওয়া যাচ্ছে। এটি রাস্তার পাশের একটি দোকান। এই দোকানটি মেইন মার্কেটের ভিতরে না, রাস্তার পাশের দোকান।
چلویی داریم، فست‌فود داریم، بفرمایید.
রেস্টুরেন্ট রাস্তার পাশে, এসব রাস্তার পাশে রেস্টুরেন্ট।
غذا خونگی،
এখন আমরা মেইন মার্কেটের ভিতরে প্রবেশ করিনি।
همه مدل غذا داریم. ساندویچ.
سمنو یه من می‌خواد سمنو فیلم بگیره.
ساندویچ ساندویچ بخور. ساندویچ می‌خوای؟ الکی عکس نگیر پسر خاله.
Yes, tell.
Yes, yes. Yes, آمریکا، yes. به آمریکا نشون بدی، بگو این پسر اینجا، بگو این پسر چیز میده. اینا هم بگو زحمتکش اینجا، اینا هم نشون بده، اینا زحمت.
ওকে বন্ধুরা, আপনারা যে লোকটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে দোকানের ফাস্ট ফুডের দোকানের রিপ্রেজেন্টেটিভ।
آمریکا داره می‌بینه. این هم
সে ফ্রেঞ্চ ফ্রাই হাতে নিয়ে সবাইকে টেস্ট করাচ্ছে, যে পথচারী আছে তাদের সবাইকে টেস্ট করাচ্ছে।
نکن میفتی ها.
হ্যাঁ,
এটি হচ্ছে বিভিন্ন বীজের দোকান।
می‌دونی برای چیه؟
এখানে আপনি অর্ডার করে যে কোনো বীজ, যেমন কুমড়া বীজ, সূর্যমুখী বীজ, বাদাম সামনে থেকে ভেজে নিতে পারবেন।
اعتماد از بین رفته. نه آقا نه، زردچوبه رو میگی؟ باید مثل اپای دستگاه بخرم.
کاراکتر اصلی اول تا آخر داستانت منم. کارات شنیده شدن تنها دلیل بازتابت منم. تو هیچی نداری بگی شیشه کاغذ آچارت منم. تو مهره نیستی اگه باشی بازم آچارت منم. با یه عکس خیلی وقت چرکی رنگ ایدز یه متلکی توی بحث جدی. البته مهم نیست که
بگی لبو رو، باقالی رو بگی.
Beetroot, right? Beetroot,
لبو بیا.
লাবু।
قیمت 50 50 toman. Okay, your card. Okay. 50 toman. 50 tomans means 500,000 Real. 500,000 Real. যদি আমি ডলারে এটিকে কনভার্ট করি তাহলে $1, $1 এক গ্লাস জুস, আনারের জুস।
পাশে যে দোকানটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেটি হচ্ছে কাবাবের দোকান। আপনি এখানে মাংস দেখে অর্ডার করতে পারেন, সেই অনুযায়ী তারা কাবাব বানিয়ে দেবে।
From Bangladesh.
ইয়ে করা যায় না, বুঝছো?
তো যাই হোক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আগামীতে দেখা হবে অন্য কোনো নতুন ভ্লগে। সে নাগাদ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।